বাসায় হচ্ছে রান্না করতে চেয়েছিলাম ভাত আর মুরগির মাংস, কিন্তু রান্না করে ফেললাম এইরকম একটি বিরিয়ানি। তো এর জন্য প্রথমে হচ্ছে আমার খুবই স্পেশাল একটা তাওয়াতে কয়েকটা আলু একটু লাল মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। তারপরে একটা বড় হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি গোটা মশলা, গরম মশলা, সাথে দিয়েছি একটু শাহি জিরা। এগুলা থেকে যখন একটু স্মেল বের হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আর তেলটা হচ্ছে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছিলাম মনে হয়। তো তেল আমি একটু কমই খাই, যার কারণে একটু কম দিয়েছি। তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে এর মধ্যে আমি চিকেন দিয়ে দিলাম। আর চিকেনটা আমি আগে থেকে হচ্ছে একটু লাল মরিচের গুঁড়া আর হচ্ছে একটু লবণ মিশিয়ে রেখেছিলাম। এখন এটাকে অল্প একটু আঁচে সুন্দর করে ভেজে নিব। তারপর এর মধ্যে আমি একে একে মশলা দিয়ে দিব। এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর আমি যখন বিরিয়ানি রান্না করি আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটাই ইউজ করি। আর দিয়ে দিচ্ছি টক দই। আসলে টক দই ভালো করে হচ্ছে বরফটা গলেও নেই, ডিপে ছিল, আমি পুরোটাই দিয়ে দিয়েছি। দিচ্ছি হচ্ছে লবণ। এই বরফের পানি দিয়েই দেখবেন যে আমার মাংসটা সুন্দর করে রান্না হয়ে যাবে। আসলে ইচ্ছে ছিল মুরগির মাংস রান্না করার, কিন্তু রান্না করতেছি বিরিয়ানি, তাই এই অবস্থা। তো আমি হচ্ছে একে একে লবণ, তারপরে হচ্ছে পাউডার দুধ, এগুলা একটু একটু করে দিয়ে দিচ্ছি। তারপরে একটু ঢেকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন যে তেলটা উপরে সুন্দর করে ভেসে আসছে আর সুন্দর একটা স্মেল আসছে, তখন এর মধ্যে চালটা দিয়ে দিবেন। আমি এখানে হচ্ছে কি চাল দিচ্ছি আমি নিজেও জানি না। এই চালটা খুবই ছোট ছোট আর খুব সুন্দর। এই চালটা আমার শাশুড়ি আমার জন্য আমাদের জন্য পাঠিয়েছে গ্রাম থেকে। আর এই চালটা আসলে পোলাও খাওয়া যায়, বিরিয়ানি খাওয়া যায়। এত ছোট ছোট কিন্তু রান্না করলে খুব সুন্দর বড় হয়ে যায় আর খেতেও মাশাআল্লাহ বেশ লাগে। তো অল্প আছে আমি একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে একটু বয়েলড পানি দিয়ে দিচ্ছি, যেটা আমি আগে গরম করে রেখেছিলাম। আর পানির কোনো মেজারমেন্ট নাই। আমি এখানে হচ্ছে এক কেজির চাইতেও কম চাল নিয়েছি, তো পানি আমি এখানে দেড় লিটারের মতো দিয়েছি। তো এর এর সাথে আমি লবণ, কাঁচামরিচ আর অল্প একটু চিনি দিয়েছি। তারপর হচ্ছে মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি যাতে করে আবার পোড়া লেগে না যায়। আর আবার একটু ঢেকে তারপরে রান্না করতেছি। এই পর্যায়ে এসে দেখি যে পানিটা একেবারে শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিবেন, তা না হলে কিন্তু নিচের দিক থেকে পোড়া লেগে যাবে। তো আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এতে করে এত সুন্দর একটা স্মেল আসছে। আমরা তো আসলে রেস্টুরেন্টে চিকেন বিরিয়ানি খাই, কিন্তু বিশ্বাস করেন সেখানে কোনোই টেস্ট।